নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো ক্যাপসিকাম দিয়ে পকোড়া, কিন্তু চপও বলতে পারেন বন্ধুরা। চা কফির সাথে কিন্তু অসাধারণ খেতে হয়েছে, কিংবা বাড়িতে কোনো অতিথি আসলে এইভাবে বাড়িতে বানিয়ে দেবেন, দেখবেন খুব খুশি হবে, বাড়ির লোকও খুব খুশি হবে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খান, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দুটো ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামগুলো আমি গোল গোল করে কেটে নেব। প্রথমে সাইডটা আমি বাদ দেব, আর এইভাবে মোটা মোটা করে আমি কেটে নেব। এটার মাঝখান থেকে আমি ডাঁটিটাকে তুলে নেব। বন্ধুরা আমি সাইড দিয়ে কেটে নিয়েছি, এবার মাঝখান থেকে এটা তুলে দেবো, তুলে ফেলে দেবো। এবার এইগুলো আমি পরিষ্কার করে নেব, বীজগুলো ফেলে দেবো। একটা পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা, এইরকম করে কেটে নেব। এটারও আমি করে নিয়েছি। আরো যে একটা ক্যাপসিকাম আছে এটারও একইভাবে আমি কেটে নেব। বন্ধুরা আমি এইভাবে কেটে নিয়েছি, দেখুন ভেতরটা একদম ফাঁকা, এইরকম ফাঁকা ফাঁকা করে কেটে নেবেন। আমি একটা পুর বানিয়ে নেব। বন্ধুরা এখানে আমি পনির নিয়েছি, পনিরটা আমার বাড়িতে পাতা, ছানা কাটিয়ে পনির বানিয়েছি। এটা বাদাম কুচি, নারকেল কুচি, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি। বন্ধুরা বাদামটা আমার এইরকম ছিল, আমি কুচি কুচি করে নিয়েছি, একদম কিন্তু দানা দানা না, মিহি করবেন না, একদম দানা দানা থাকবে। গ্যাস অন করে কড়াই বসিয়েছি বন্ধুরা। কড়াতে আমি পরিমাণ মতন তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এক চামচ কালো জিরে দেবো। কালো জিরেটা দেখুন হয়ে গেছে ফোড়নটা। আমি যে বাদাম কুচিটা দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু আমার একদম মিডিয়ামে আছে। বাদাম কুচিটা ভেজে নেব। বাদামটা লাল হয়ে গেছে বন্ধুরা, আমি এবার নারকেল কুচিটা দিয়ে দেবো, লঙ্কা কুচিটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবার ভেজে নেব। কুচিটাও দিয়ে দেবো। কিছুক্ষণ বাদাম আর নারকেলটা ভাজার পরে টমেটো কুচিটা আমি দেব। দেওয়ার পর আবার আমি মশলাটাকে ভালো করে ভেজে নেব।
পরিমাণ মতো নুন দেবো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে সব কিছু দিয়ে আরো ভালো করে ভেজে নেবো। অল্প একটু হিং দেবো, হিংটা দিয়েও ভালো করে আবার ভেজে নেবো। আমি পনিরটা আমি এরকম ঘষনি দিয়ে ঘষে নেবো, পুরো পনিরটাই করে নেবো। বন্ধুরা পুরোটা ঘষে নিয়েছি, দেখুন একদম মিহি হয়ে গেছে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। যে পনিরটা আমি ঘষে নিয়েছিলাম এবার দিয়ে দেবো, পুরো পনিরটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি মিক্সড করে দেবো। অল্প একটু চিনি দেবো, দিয়ে সবকিছু উপকরণগুলো ভালো করে মিক্সড করে দেবো। খুব ভালো করে আমি মিক্স করে দেবো। অল্প একটু জল দেবো বন্ধুরা। জলটা দিয়ে ভালো করে আমি একটা পুর তৈরি করে নেব। সবকিছু নাড়িয়ে দিয়েছি বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। সব শেষে ধনে পাতা দেবো। আমি গ্যাসটা এবার অফ করে দেবো, দিয়ে ভালো করে আমি মিশিয়ে দেবো। এবার আমি একটা থালায় ঢেলে নেবো বন্ধুরা। হয়ে গেছে পুরটা। বন্ধুরা একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি দু চামচ বেসন দেবো। চামচটা কিন্তু বড়, ভর্তি ভর্তি নিয়েছি। এক চামচ কর্নফ্লাওয়ার নেবো, নিয়ে ভালো করে মিক্সড করে দেবো। এক চামচ কালো জিরে আর পরিমাণ মতো নুন দেবো বন্ধুরা। অল্প হলুদ দেবো, অল্প জল দেবো। একটা ব্যাটার তৈরি করে নেবো। প্রথমে অল্পই জল দিয়েছি বন্ধুরা, একসাথে বেশি জল দেব না। আবার দেবো অল্প। বন্ধুরা ব্যাটারটা বানিয়ে নিয়েছি, দেখুন এইভাবে ব্যাটারটা বানিয়ে নেবেন। যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা। আমি হাত দিয়ে ভালো করে একটু মেখে নেবো, নরম করে নেবো।
আমি এটা ভালো করে মেখে নিয়েছি বন্ধুরা। এবার যে আমি ক্যাপসিকামটা গোল করে কেটেছিলাম, এবার আমি মাঝখানে ভরে দেবো। যতটা পারবেন ধরবে, চেপে চেপে এইভাবে দেবেন দু পিঠে। আরো অল্প দিয়ে দেবো। আমি পুরোটা ভরে নিয়েছি বন্ধুরা, এইভাবে আমি বাকিগুলো ভরে নেবো। বন্ধুরা আপনাদেরকে আরো একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন উপর থেকে আমি পুরটা দিয়ে দেবো, যে হাতের তালুতে আমি চেপে চেপে দেবো, যেখানে যেখানে ফাঁকা থাকবে চেপে চেপে দেবেন। বাকি যেগুলো আছে আমি একইভাবে এইভাবে ভরে নেবো বন্ধুরা, আপনারাও এইভাবেই ভরে নেবেন। বন্ধুরা সবকটা আমি এইভাবে পুর দিয়ে নিয়েছি। দেখুন আমি কড়াই বসিয়েছি, কড়াতে পরিমাণ মতন তেল দেবো বন্ধুরা। তেলটা এখানে বেশ কিছুটা লাগবে। যে ব্যাটারটা করেছিলাম বন্ধুরা আমি একটু নাড়িয়ে নেব। এবার যেটা আমি পুর দিয়েছিলাম ক্যাপসিকামের সাথে, এবার ব্যাটারটা আমি দিয়ে দেবো। পুরো গায়ে মাখিয়ে নেবো আমি। তেলটা আমার গরম হয়ে গেছে, গ্যাসটা আমি মিডিয়াম করে দিয়েছি বন্ধুরা। এবার যে ব্যাটারটাতে আমি মাখিয়েছিলাম ক্যাপসিকামটা তেলের মধ্যে দিয়ে দেবো। উপর থেকে একটু তেল দিয়ে দেবো। তেলটা যখন খুব গরম হয়ে যাবে বন্ধুরা, গ্যাসটা মিডিয়াম করে দেবেন। একদম কম বেশি তেলে দিলে, মানে গরম তেলে দিলে বেশি পুড়ে যাবে, ভেতরটা তাহলে কাঁচা থেকে যাবে। আমি তেলগুলো উপর থেকে দিয়ে দেবো। আমি হালকা করে উল্টে দেবো। বন্ধুরা আমি সাইড থেকে আরো একটা দিয়েছি, একটা হয়ে গেছে, যেটা প্রথমে দিয়েছি আমি তুলে নেব। বাকি যেগুলো আছে এইভাবে ভেজে নেব। এটাও উল্টে দেবো, আরো কিছুটা হবে। হয়ে গেছে, সবগুলো তুলে নেব। আমার এই ক্যাপসিকাম পুর দিয়ে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে বন্ধুরা। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।